পেটে নয়, এবার টিউবের ভিতরেই জন্মাবে সন্তান। গর্ভধারণের নিয়ম উল্টে দিয়ে জাপান তৈরি করেছে সন্তান জন্ম দেবার অত্যাধুনিক পদ্ধতি। এবার মানুষের পেটে নয়, বাচ্চা জন্মাবে টিউবের ভিতর। কি সেই অবাক করা পদ্ধতি, কোথায় পাওয়া যাবে এমন চিকিৎসা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জাপান তৈরি করে ফেলেছে সত্যিকারের মাতৃগর্ভ, যেখানে মা হওয়ার জন্য কোনো মেয়েকে অপেক্ষা করতে হবে না 10 মাস 10 দিন। আজকের আধুনিক বিজ্ঞান আমাদের এমন এক যুগে প্রবেশ করিয়ে দিয়েছে যেখানে সন্তান জন্ম দিতে পারবে টিউবের মাধ্যমে। জাপানের জোনান্ডো বিশ্ববিদ্যালয়ে গবেষকরা কৃত্রিম গর্ভ তৈরি করতে সক্ষম হয়েছে, যা এক নতুন অধ্যায়ের সূচনা। গর্ভধারণ একটি আনন্দের খবর হলেও কখনো কখনো এটি হয়ে উঠতে পারে প্রাণঘাতী। একটোপিক প্রেগনেন্সি নিয়ে একটি গুরুতর চিকিৎসাজনিত অবস্থা, যা মা ও সন্তানের জন্য বড় ঝুঁকিও তৈরি করতে পারে। একটি নিষিক্ত ডিম্বাণু সাধারণ জরায়ুর ভেতরে প্রতিস্থাপিত হয় এবং সেখানেই বেড়ে ওঠে, কিন্তু একটোপিক প্রেগনেন্সি হলো ডিম্বাণুটি জরায়ুর বাইরে, বিশেষ করে ফ্যালোপিয়ান টিউবে স্থাপন হয় এবং সেখানেই বেড়ে ওঠে। তাই এটিকে টিউবাল প্রেগনেন্সি নামেও ডাকা হয়। এই অবস্থাটি বোঝাতে অনেক বলেছেন পেটে নয়, টিউবের ভেতরে সন্তান জন্মাবে। যদিও বাস্তবে একটোপিক প্রেগনেন্সিতে শিশু কখনো পূর্ণাঙ্গভাবে জন্ম নিতে পারে না, বরং এই গর্ভধারণ শারীরিক জটিলতা এবং মারাত্মক অভ্যন্তরীণ রক্তক্ষরণের ঝুঁকিও তৈরি করতে পারে, কারণ এটি নির্দিষ্ট সময়ের পরে ফলোপিয়ান টিউব ফেটে যেতে পারে এবং রোগী প্রচুর রক্তক্ষরণে মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ ও ঝুঁকি ফ্যাক্টর: ফ্যালোপিয়ান টিউবের সংক্রমণ, বাদ প্রদান, পূর্বের পেলভিক সার্জারি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, গঠনগত সমস্যা বা টিউবের ধরন। প্রথম দিকে লক্ষণ হিসেবে হতে পারে তলপেটে ব্যথা, হালকা রক্তপাত, দুর্বল বা মাথা ঘোরা। এই লক্ষণগুলো উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে। একটোপিয়া প্রেগনেন্সি সময় মতো শনাক্ত চিকিৎসা করা গেলে জীবন বাঁচানো সম্ভব। তাই গর্ভধারণের শুরুতেই সঠিক পরীক্ষা, নিয়মিত চিকিৎসার পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.